ফের সাত সকালে বন ছেড়ে লোকালয়ে বাইসন, আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, এদিন মাথাভাঙা দুই নম্বর ব্লকের আটপুকুরি এলাকায় একটি বাইসন নজরে আসে স্থানীয়দের, আর তারপরই আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরা। পাশাপাশি বাইসন দেখতে ভিড়ও জমে যায় এলাকায়। এরপর বন দপ্তরে খবর দেওয়া হলে বন দপ্তরের কর্মীরা এসে ঘুমপাড়ানি ইঞ্জেকশন দিয়ে বাইসনটিকে ডাওয়াগুড়ি এলাকা থেকে উদ্ধার করে। বন দপ্তরের পক্ষ থেকে জানা গিয়েছে, এদিন আটপুকুরি এলাকায় একটি বাইসন নজরে আসে স্থানীয়দের। তারপর ডাওয়াগুড়ি এলাকা থেকে বাইসনটিকে উদ্ধার করা হয় এবং পাতলা খাওয়ার জঙ্গলে ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। তবে হতাহতের কোনো খবর না থাকলেও ফসলের ক্ষতি হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী তাদের সহযোগিতা করা হবে বলেও জানা গিয়েছে।
এই ভুট্টো ভাই ঢুকতে দিবে না।
হ্যাঁ, এই ছাড়বে, ছাড় ছাড়। ওইখানে বান, ওইখানে বান, ওইখানে বান, আর ওইখানে বান, আর ওইখানে ওইখানে বান।